আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। ত্বক ঝুলে পড়েছে, যাদের ত্বক লুজ হয়ে গিয়েছে, মুখের স্কিন ঢিলা হয়ে গিয়েছে, মনে হয় অনেক বয়স হয়েছে, আসলে বয়স সামান্য। এরকম অস্বস্তিকর পরিস্থিতিতে অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন, অনেক রেমেডি হয়তো খেয়েছেন, ফলপ্রসূ হয় নাই। আজকে এমন একটা রেমেডি আপনাদের দিব, আপনি ঘরে বসে বানিয়ে খাবেন মাত্র একটি মাস, ইনশাআল্লাহ আপনার ত্বক টান টান হবে, বয়সের ছাপ চলে যাবে, হজম শক্তি বৃদ্ধি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হার্ট, লিভার, কিডনির সুরক্ষা করবে ইনশাআল্লাহ। তিনটা উপাদান লাগবে। ছোলা, যাদের ছোলা বুট বলা হয়, ছোলা বুট, গুড় এবং কাঁচা হলুদ, এই তিনটি উপাদানের সমন্বয়ে আপনি রেমেডি তৈরি করে খাবেন। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। গাছ গাছলা লতা পাতার দ্বারা এবং কোরআন হাদিসের আমলের আলোকে মানবদেহের জটিল এবং কঠিন রোগের সুপরামর্শ সুচিকিৎসা দিয়ে আসতেছি। সুতরাং যত জটিল এবং কঠিন রোগের সুপরামর্শ আপনার পাওয়ার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ফ্রিতে পরামর্শ দিব ইনশাআল্লাহ। তো চলুন, আধা মুঠ আধা মুঠ ছোলা বুট রাতে ভিজিয়ে রাখুন, সকালে সুন্দর করে পরিষ্কার করে তার সঙ্গে এক টুকরা কাঁচা হলুদ থেতো করে, অর্থাৎ চা চামচের হাফ চামচ যেন হয়, থেতো করে চা চামচের হাফ চামচ, তার সাথে দিবেন এক চামচ আখের গুড়। এই তিনটা সমন্বয় ভালো করে মিশিয়ে খেয়ে নিন। সকালে খালি পেটে খাবেন, একটি মাস খান। প্রারম্ভে যা বলেছি কিছুই থাকবে না, একেবারে কুমারী নবযৌবনের চেহারাওয়ালা ব্যক্তিত্ব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহ পাকের কুদরতি ভেষজ গ্রহণ করুন, সরাসরি সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।